একবার এক দরিদ্র লোক দিনের পর দিন কাজ খুঁজে চলেছে, কেউ তাকে কাজ দেয় না। বাড়িতে খাবার বলতে শুধু এক টুকরা রুটি রয়েছে। ক্ষুধায় কাঁপছে শরীর, কিন্তু মুখে শুধু দোয়া, হে আল্লাহ, যদি তুমি না দাও আমি আর কার কাছে যাব মাবুদ। হঠাৎ দরজায় কড়া নাড়ে কেউ। সে খুলে দেখে এক বৃদ্ধ ভিক্ষুক দাঁড়িয়ে। ভিক্ষুক বলল, ভাই, একটু খাবার হবে? লোকটি থমকে যায়, নিজের শেষ রুটিটুকু চুপচাপ করে এনে দিয়ে দেয় তার হাতে। বৃদ্ধ কৃতজ্ঞ চোখে তাকিয়ে চলে যায়। মাত্র কিছুক্ষণ পর এক অপরিচিত ব্যক্তি এসে বলে, আমি একজন সৎ লোক খুঁজছি আমার ব্যবসার জন্য, তুমি কি কাজ করবে আমার সাথে? অবাক হয়ে যায় দরিদ্র লোকটি। আজ যার ঘরে কিছুই ছিল না, সে এখন চাকরি পেয়েছে, রিজিক পেয়েছে, শান্তি পেয়েছে। তাই বন্ধুরা, আমরা এই গল্প থেকে শিখলাম যে যখন তুমি নিজের শেষ সম্বলও আল্লাহর জন্য দাও, আল্লাহ তোমার জন্য এমন কিছু রেখে দেন যা তুমি কল্পনাও করতে পারো না।